আসসালামু আলাইকুম। Darsana Engineering Workshop পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি তিন মাথার ম্যাজিক মেশিন। এটি দুই হাজার চব্বিশ সালের শেষের সবথেকে আপডেট মেশিনটি আমাদের মাঝে চলে এসেছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ডিজিটাল এই মিনি কম্বাইন্ড রাইস মিলটি নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে সক্ষম এবং এর পাশে রয়েছে ক্রাশিং অপশন, যার মাধ্যমে ঘন্টায় দুইশো পঞ্চাশ কেজি গরুর খাবার করতে পারবেন, গম ভুট্টা আধা ভাঙা করে। এছাড়া এর সামনে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার, যার মাধ্যমে প্রতি ঘন্টায় একশো পঞ্চাশ কেজি গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা, মশলা সকল কিছু পাউডার করতে পারবেন। এই একটি মেশিন সংগ্রহ করলে আপনার কিন্তু প্রতিদিন পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। অল্প টাকা ইনভেস্টে ভালো মানের একটি ব্যবসা যারা করতে যাচ্ছেন, বাসা বাড়ির মিটার দিয়ে চলবে আমাদের এই মেশিনটি। তিন মাথা মিনি কম্বাইন্ড রাইস মিল সর্বশেষ মডেল আপনার স্ক্রিনে ভিডিওটি দেখতে পাচ্ছেন। এখানে কত দ্রুত ধান থেকে চাউল হচ্ছে একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। প্রতি ঘন্টায় নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন এই ডিজিটাল মিনি ম্যাজিক মেশিনটি সংগ্রহ করলে। অল্প টাকা ইনভেস্ট, এটা ভালো মানের যারা ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে এই মিনি কম্বাইন্ড ম্যাজিক মেশিনটি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুড়াটা একবারে পাউডার হচ্ছে। অনেকে বিভিন্ন নন নন ব্র্যান্ডের মিনি রাইস মিল কিনে কিন্তু প্রতারিত হচ্ছেন। এই সমস্যা সমাধানের লক্ষ্যে Darsana Engineering সরাসরি চায়না থেকে আমদানি করছে মিনি কম্বাইন্ড রাইস মিল দুই হাজার চব্বিশের সর্বশেষ মডেল। এটি কিন্তু সম্পূর্ণ আপডেট একটি মেশিন। এখানে দেখতে পাচ্ছেন সাড়ে পাঁচ হর্সের একটি সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ তামার তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ধন্যবাদ সকল।